Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে ছটা, সন্ধে ছটা। আর আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের সাথে, দেখো, এই দেখো, আজকে তো আমি কোকোকে বাইরে নিয়ে যাইনি, তাই জন্যে কোকোর মনটা খুব খারাপ। কোকো, এই কোকো, এই দেখো, কোকোকে তরমুজ দিয়েছি খেতে। কোকো এক পিস তরমুজ খেলো, আর খেলো না। কোকো এখন বাইরের দিকে নজর। কেন কোকো দেখছো? অ্যাকচুয়ালি দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এই হচ্ছে কোকোর বাবা, এই যে গ্রিলটা পুরো রং করছে। কোকো এটা বসে বসে দেখছে, ওর বাবা রং করছে আর ও দেখছে। কোকো তুমি তরমুজটা খাও আর দেখো। তো কোকো এখন এই যে ফ্যান চলছে, কোকো কিন্তু এখানেই বসেছিল ফ্যানের সামনেই। তো এখন তরমুজটা দিয়েছে, এখন তরমুজটা খেয়ে নে তারপর। কেন বিকেলে কোনো টিফিন দিইনি, তো আমি বললাম তাহলে ওটা খা তরমুজটা, যেহেতু আজকের অনেক বেলা হয়ে গেছে, এই সময় একটু ঘুরে আসে, ঘুরে এসে বাইরে থেকে একটু বিস্কিট খায়। একটা বিস্কিট দিই আমি, বেশি দিই না, কেন আমরা যেহেতু খুব তাড়াতাড়ি আমরা রাতের খাবারটা খাই, ওর যদি হজম না হয় ওই জন্য আমরা দিই না। তো দুপুরের ভাতটা ওই দুটোর দিকে দিই, আর যেহেতু এই সন্ধেবেলা ছটার দিকে একটা বিস্কিট দিই, আর রাত্রি নটার সময় ওকে ভাত দিই আবার। তো যার জন্য ভাবলি একটা একটু তরমুজ কেটে ওকে দিই, ও খাবে। তো তরমুজটা কেটে দিয়েছি, তরমুজটা এই যে খাচ্ছে, চার পাঁচ পিস টুকরো দিয়েছি, এই যে খাচ্ছে বসে বসে। আর ও দেখছে ওর বাবাকে রং করতে, এই যে ওর বাবা রং করছে। আমাদের কোনো পয়সা লাগে না, ফ্রিতেই আমাদের রং আলা, কারেন্টের মিস্ত্রি সব আমাদের ফ্রিতে। শুধু চা খাই দিলে হয়ে যায়, তাই তো? চা খেলে হবে তো নাকি?
খেলাম কোথায় এখন?
ও এখনো তো চা দিইনি, ওই জন্যে আমি বললাম রংটা করে নাও, কেন মশা কামড়াবে এরপর আরও। তো ফ্যানটা ওদিকে ঘুরিয়ে দিয়েছে, দেখো এই দেখো চলে গেছে ওখানে। ওখানে রং করছে, গায়ে তো রং পড়বে। ভগবান কি বলবো, দেখো তরমুজ খাচ্ছে তো নোংরা পা মোছার ওপর, আমার মাথা গরম হয়ে যায় এইসব জিনিস দেখলে। এদিকে এসো, এদিকে এসো, এখানে তরমুজ রেখেছে, এই যে তরমুজ, এই যে চলে এসো, এই যে খুঁজছে তরমুজটা কোথায় গেল, আমার তরমুজ কোথায় গেল, আমার তরমুজ কোথায় গেল, এই যে তরমুজ দেখেছো, দেখেছো, দেখি তো পা, আমি পা মোচাটাই তুলে নেবো। সর সর, হুম, পা মোচাটা লুকিয়ে রেখে দিয়েছি, নে খা এবারে ওখানে বসে।
এই যে বসে বসে তরমুজটা ফিনিশ করেছে, গুড বয়। তো আর এইদিকে চলছে ম্যাচ, এদিকে আমার জামা কাপড় ঢিবি, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। আর এদিকে গ্রিলটা রং হয়ে যাক। ঘরে এদিকে সবজি পড়ে আছে, ওই দেখো দুপুরবেলা সবজি নিয়ে এসে সব এক্ষুনি গোছালাম সবজিগুলো। আর কলমি শাকটা এখানেই রেখেছি, এই যে কেন কলমি শাকটা আমি কাটবো, ওই জন্য আমি কলমি শাকটা ওখানে রেখেছি। আর এই যে বাবু হাওয়া খাচ্ছে, খুব হাওয়া খাচ্ছে। আর ফাইনালি আমাদের অনেকটা গ্রিল রং হয়ে গেছে। আমাদের যেহেতু এটা দু পাল্লা, কেন আমাদের জায়গা নেই বলে না খোলার, ওই জন্য আমরা এরকম দু পাল্লা, এটা এক পাল্লা আর এপার একটা এক পাল্লা। তো কেমন হয়েছে এই গ্রিলটা লাগিয়েছি কমেন্ট করে জানিও। এই দেখো, আর এতটা না, এতটা হচ্ছে সিট দেওয়া আছে এতটা, মানে যাতে কোকোর মুখ না বেরিয়ে যায়, কোকো না বেরিয়ে পালায়, কেন এই ছোট ছোট ফাঁক থেকে কোকো পালিয়ে যায়। তো যে টিনের সিটটা আছে ওটা খুলে রেখে দিয়েছি, এখন রংটা করা হয়ে যাক, তারপর আবার লাইট জ্বালিয়ে দেবো।
আলো
তো এখন রংটা হয়ে যাক। ভাবছি যেই টিনের সিটটা আছে ওটা এখন আর লাগাবো না, যে টিনের সিটটা লাগাবো না, আমাদের কাছে একটু নেট আছে, ছোটো ছোটো জাল, ভাবছি ওটাকে পাতলা করে রং মেরে আর আপাতত এখন লাগিয়ে রাখবো, কেন এখন প্রচুর পরিমাণে আমাদের এখানে গরম পড়বে, কেন আমাদের পড়ে গরম পড়ে, এত পরিমাণে গরম পড়ে আমাদের ঘরে টেকা যায় না। তো ভাবছি ওই ওই নেটটা লাগিয়ে রাখবো আপাতত আমাদের ঘরে এখন, আর যখন বর্ষার টাইম আসবে তখন আমরা সিটটা লাগিয়ে দেবো, কেন ওইটা থাকলে নিচ থেকে জলটা আসবে না, তখন এমনি পুরোই প্লাস্টিক দিতে হবে, কেন পুরো আমার ঘরে ঝাপটা ঢোকে। তো তখন ভাবছি ওই টিনটা দেবো যাতে ওর নিচটা অন্তত সেফ থাকে, কারণ নিচ থেকে নয় জল পড়বে। আর ভাবছি এখন ওই যে জালটা আছে জালটা লাগিয়ে দেবো। তোমরাই বলো, কমেন্ট করে জানাবে আমার বুদ্ধিটা কেমন। আমার বর বলছে না একটাই লাগানো থাকবে, ওটাই লাগানো আছে, ওটাই থাক। তাই বললাম না, সেই জালটা আছে, জালটা তো নষ্ট হবে, পড়ে থেকে থেকে নষ্ট হবে, তার থেকে আমার জালটা যদি এখানে লাগানো থাকে কি ক্ষতি আছে। এখন জানি না, জালটা পেছন থেকে আনবো, এনে কাঁচি দিয়ে কাটবো সমান করে, কেটে ওটাকে রং হালকা করে মেরে সারা রাত্রির রেখে দেবো। রং নেই, পাতলা করে দিলেও চলবে। বলছে নাকি রং নেই, রং আছে করবে না, ও ইচ্ছা করে করবে না, ওই জন্য বলছে রং নেই। আমি একশো টাকা একশো দশ টাকা দিয়ে দুশো গ্রাম রং নিয়ে এসেছি, আর সেই টাকাটাও আমার, আমার টাকা খরচা করেছে। তো চলো এক পাশ তো হলো, এই দেখো এক পাশের গ্রিলটা অলরেডি কমপ্লিট হলো।
মোটামুটি তো হয়েছে। আর কোকো এখানে খুব আনন্দে পাখার হাওয়ায় লোমটা পুরো এদিক হয়ে গেছে, দেখছো? ওর মা যেখানে ও সেখানে, ওর মা যদি যেখানে থাকবে ও সেখানেই থাকবে। দেখো এ দেখো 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 পুরো আমাকে টাচ করে শুয়ে আছে। আমি যদি এখান থেকে এক্ষুনি উঠে যাই তো ও চলে যায় পেছন পেছন আমার সঙ্গে। তো চলো গ্রিলটা রং হয়ে যাচ্ছে, আর গ্রিলটা কালকে শুকিয়ে গেলে ফাইনালি তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। আর হ্যাঁ, প্লিজ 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 তাড়াতাড়ি পাঁচশো, আমার পাঁচশো সাবস্ক্রাইব হয়নি এখনো, পাঁচশো সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। তো চলো টাটা।